ও মামা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? শুনো, এখানে শুনো আগে। কি বানাইছো?
ঠিক আছে
ভিডিও করছি।
দিদি,
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ বাজারে যাচ্ছি।
কোথায়?
বাজারে সবজি নিতে।
কিলিতে সবজি নিতে? পয়সা আছে? কই দেখি, পয়সা দাও। কই বার করো দেখি।
নেই
কই পয়সা, কই পয়সা দেখাও। পয়সা কই?
নেই,
পয়সা নেই তো কি নিয়ে বাজারে যাচ্ছ?
এটা নিয়ে।
বান্ডিল বিক্রি করবে তুমি?
হ্যাঁ,
কত টাকা দিয়ে বিক্রি করবে?
এত টাকা,
ক টাকা দিয়ে?
এত টাকা দিয়ে।
একশো টাকা দিয়ে?
হ্যাঁ
আর যদি কেউ না নেয় কে নেবে?
হ্যাঁ, আমি
তুমি তো বিক্রি করবে, তো কে নেবে?
এই
হয়তো নিয়ে যাচ্ছে। কার কাছে বিক্রি করবে তুমি? কোথায় বিক্রি করবে?
ওই বাজারে।
ও বাজারে বিক্রি করবে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই মাটি থালি খালি নিয়ে নেয়।
কে মাটি নিয়ে নেয় খালি খালি? এই ছেলেটা
হ্যাঁ
দেখতে পাচ্ছ গাইস, এটা আমার ভাগনা। বাজারে যাবে এখন ও বালতি বিক্রি করতে। সবজি নিয়ে আসবে তুমি?
হ্যাঁ,
বাড়িতে সবজি নেই?
না,
বাড়িতে সবজি নেই তো তুমি তাহলে কত কি কি নিয়ে আসবে সবজি শুনি?
একটা মাজা, একটা টয়লেট,
একটা
সবজি,
কি কি নিয়ে আসবে?
সবজি, বাঁধাকপি,
আর তারপরে
বলো নিয়ে আসবো।
কি বড় কি নিয়ে আসবে?
বলো দিনি, বলো দিনি।
বলো লেনি নিয়ে আসবে।
হ্যাঁ,
আর আমার জন্য
জন্য তোমার জন্য নিয়ে আসবো।
কি নিয়ে আসবে আমার জন্য?
একটা ক্যাডবেরি নিয়ে আসবো, ক্যাডবেরি।
হ্যাঁ, ক্যাডবেরি। আর আর দিদুনের জন্য, মার জন্য, দিদুনের জন্য, মার জন্য,
হ্যাঁ, মায়ের জন্য আনবো, দিদুন জন্য আনবো
মার জন্য কি আনবে?
ক্যাডবেরি,
কি
ক্যাডবেরি আনবো, ক্যাডবেরি।
কি নিয়ে আসবে? ক্যাডবেরি।
হ্যাঁ
আর তোমার জন্য কি নিয়ে আসবে?
হ্যাঁ, আমার জন্য আনবে,
তোমার জন্য কি
আমার জন্য আনবো।
কি নিয়ে আসবে তোমার জন্য তুমি?
আমি একটা
হুম,
ইচ্ছে সবজি নিয়ে আসবো,
এদিকে তাকাও, এদিকে। হ্যাঁ বলো, কি নিয়ে আসবে তোমার জন্য?
সবজি নিয়ে আসবো।
সবজি।
হ্যাঁ
তো তাড়াতাড়ি নিয়ে আসো, রান্না করবে।
হ্যাঁ,
তাড়াতাড়ি নিয়ে আসো, রান্না করবে।
নিয়ে আসো তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসো, টাটা দিয়ে দাও। তাড়াতাড়ি নিয়ে আসবে, দিদুনের বাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ মুড়ি খাবে না তুমি? কেন? টেবলা দাঁড়াও। তোর বাপ কোথায় গেল? তোর বাপ কাজত? আর তুই কাজত যাসনি? বাবি তোমার হাতে লাগে না?
হ্যাঁ
তোমার হাতে লাগছে না?
দেখো লাগানে, দেখো দেখ দেখ লাগেনি, দেখ দেখ এই দেখো ফুল বানালাম, দেখ লাগো না, দেখ ও ছবি।
বাবা লাগে না? থাক তাহলে আমি গেলাম।
হ্যাঁ
ওই যে বড় বাপ আছে দেখ না, পিটবি, পালা পালা পা পালা।
হ্যাঁ।
হ্যাঁ।